আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে এইচএসসি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অংশীদারি ব্যবসায়ের হিসাব। এই অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে লক্ষ্য করো। আমাদের উদ্দীপকে ছিল ইমন, খালেদ ও শারফি একটি অংশীদারি ব্যবসায়ের তিনজন অংশীদার। তারা ব্যবসায়ের লাভ লোকসান যথাক্রমে চার is to তিন is to এক অনুপাতে বন্টন করে নেন। অর্থাৎ এই ব্যবসায়ের মধ্যে যে লাভ লোকসানটা হবে এটা অংশীদারগণ কী অনুপাতে বন্টন করে নিবে? চার অনুপাত তিন অনুপাত এক অনুপাতে কি করে নিবে? বন্টন করে নিবে। চুক্তি অনুযায়ী খালেদ মাসিক তিন হাজার টাকা করে বেতন পাবেন। অর্থাৎ অঙ্ক করি আমরা এক বছরের এক মাসে আমাদের তিন হাজার টাকা খালেদকে দিতে হবে। তাহলে তিন হাজার ইন্টু বারো অর্থাৎ তিন বারো ছত্রিশ হাজার টাকা খালেদের বেতন এবং অংশীদারগণের মূলধন ও উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই অংশীদারি ব্যবসায়ের মধ্যে অংশীদারগণ যেই উত্তোলন এবং মূলধনগুলো, এই যে অংশীদারগণ যে মূলধন এবং উত্তোলন করে থাকে এটার উপরে দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। পরবর্তীতে বলা আছে দুই হাজার তেইশ সালের একই জানুয়ারি তারিখে তাদের নিম্নোক্ত হিসাব উদ্বৃত্তসমূহ ছিল। সুপ্রিয় শিক্ষার্থীরা, মূলধনের উদ্বৃত্ত ছিল, অর্থাৎ একই জানুয়ারি অর্থাৎ হচ্ছে প্রারম্ভিক, ঠিক আছে, প্রারম্ভিক মূলধন অর্থাৎ ব্যালেন্সটা আমাদের কি ছিল, এই যে মূলধনের ব্যালেন্স ইমনের জন্য ছিল এক লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে ইমনের প্রারম্ভিক মূলধন এক লক্ষ আশি হাজার টাকা। খালেদের প্রারম্ভিক মূলধন ছিল এক লক্ষ চল্লিশ হাজার টাকা, শারফির প্রারম্ভিক মূলধন ছিল আশি হাজার টাকা। তারপরে আরও আরেকটি উদ্বৃত্ত ছিল, এটা হচ্ছে চলতি হিসাবের উদ্বৃত্ত, এটাও সেম একই জানুয়ারি তারিখে, ঠিক আছে। তাহলে এটাও আমাদের কি চলতি হিসাবের প্রারম্ভিক উদ্বৃত্তগুলো, এই যে ইমন চোদ্দো হাজার টাকা, এটা হচ্ছে ক্রেডিট উদ্বৃত্ত, খালেদ ছয় হাজার টাকা, এটা হচ্ছে ডেবিট উদ্বৃত্ত, শারফি আট হাজার টাকা, এটা হচ্ছে ক্রেডিট উদ্বৃত্ত, ঠিক আছে। এটা চলতি হিসাবে ক্রেডিট উদ্বৃত্ত, ডেবিট উদ্বৃত্ত আর হচ্ছে ক্রেডিট উদ্বৃত্ত দেওয়া আছে। পরবর্তীতে আমাদের বলা আছে খালেদের ঋণ হিসাবের উদ্বৃত্ত ছিল বিশ হাজার টাকা। এই যে খালেদের ঋণ হিসাবের উদ্বৃত্ত ছিল বিশ হাজার টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে কোথাও আমাদের ঋণের সুদ বলা নাই। যদি আমাদের ঋণের সুদ বলা না থাকে তাহলে অবশ্যই ছয় পার্সেন্ট সুদ ধরতে হবে। তাহলে আমাদের কয় পার্সেন্ট সুদ ধরতে হবে? ছয় পার্সেন্ট সুদ ধরতে হবে, ঠিক আছে। তাহলে এই যে আমাদের কত দাঁড়ালো, এই যে আমাদের ঋণ ছিল কত বিশ হাজার টাকা। এখন ঋণের সুদ আমাদের কি করতে হবে? ঋণের সুদ দিতে হবে। কোথাও ঋণের সুদ বলা নাই, এর জন্য তোমার কি করতে হবে? অবশ্যই তোমার ছয় পার্সেন্ট সুদ ধরতে হবে। তাহলে বিশ হাজার টাকার ছয় পার্সেন্ট হচ্ছে বারোশো টাকা। বিশ হাজার টাকার ছয় পার্সেন্ট কত টাকা? বারোশো টাকা। সারা বছরে উত্তোলনের পরিমাণ ছিল, সরি এখানে একটি মিস্টেক হয়েছিল, এটা হচ্ছে ইমনের, ঠিক আছে, এটা কি এই যে ইমনের উত্তোলনের পরিমাণ ইমনের বিশ হাজার টাকা, খালেদের চোদ্দো হাজার টাকা এবং শারফি আট হাজার টাকা। উপরিউক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে এই যে আমাদের আইটেমগুলো আছে এই সমন্বয়গুলো সাধন করার পূর্বে কিন্তু খালেদের বেতন ডেবিট করার পর দুই হাজার তেইশ সালে একত্রিশে ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য ব্যবসায়ের নিট মুনাফার পরিমাণ ছিল আশি হাজার সাতশো টাকা। ঠিক আছে, আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু বলা আছে এই যে উপরিউক্ত সমন্বয়গুলো, অর্থাৎ এই যে উপরের সমন্বয়গুলো, এগুলো সাধন করার পূর্বে কিন্তু খালেদের বেতন ডেবিট করার পরে আমাদের নিট লাভের পরিমাণ কত? আশি হাজার সাতশো, আশি হাজার সাতশো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে উপরে আমাদের ছিল এই যে চুক্তি অনুযায়ী খালেদ মাসিক তিন হাজার টাকা করে বেতন পাবে, এই বেতনটা তারা কি করে নিয়েছে? ডেবিট করে নিয়েছে, যে এখানে বলা আছে। কিন্তু খালেদের বেতন ডেবিট করার পর নিট লাভ ছিল আশি হাজার সাতশো টাকা। ঠিক আছে, এখন এই যে বেতনটা এটা তো ডেবিট হয়ে গেছে, এটা আমাদের লাভ লোকসান আবন্টন হিসাবের মধ্যে আসবে না। কেন আসবে না? কারণ এই যে তারা বলে দিয়েছে বেতনটা ডেবিট করার পর, ঠিক আছে, এই জন্য এটা আমাদের আসবে না। আশা করি বুঝতে পেরেছ। এখন আসো আমাদের রিকোয়ারমেন্টগুলো কী চেয়েছে একটু দেখে আসি। ক, রিকোয়ারমেন্টগুলো কী চেয়েছে? অংশীদারগণের উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। খ, অংশীদারগণের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। গ, ইমন ও খালেদের চলতি হিসাব প্রস্তুত করো। মুনাফার অংশ আলাদাভাবে দিয়ে দিয়েছে তারা, ইমনের জন্য বিশ হাজার আটশো টাকা, খালেদের জন্য পনেরো হাজার ছয়শো টাকা। অর্থাৎ খ নাম্বারে আমরা অংশীদারগণের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করার সময় প্রস্তুত করার সময় যে লাভ লোস মুনাফার অংশটা পাবো এটা আমাদের গ্রহণ করা হবে না গ নাম্বারে। তারা গ নাম্বারের জন্য আলাদাভাবে দিয়ে দিয়েছে মুনাফার অংশ ইমনের জন্য বিশ হাজার আটশো টাকা আর খালেদের জন্য পনেরো হাজার ছয়শো টাকা। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। এখন ক নাম্বার রিকোয়ারমেন্টে কি বলেছে? অংশীদারগণের উত্তোলনের পরিমাণ। সুপ্রিয় শিক্ষার্থীরা, উত্তোলনগুলো আমাদের চারভাবে উত্তোলনের সুদ নির্ণয় করা হয়। একটা হচ্ছে প্রত্যেক মাসের শুরুতে উত্তোলন করা, আরেকটা হচ্ছে প্রত্যেক মাসের মাঝামাঝিতে উত্তোলন করা, আরেকটা হচ্ছে প্রত্যেক মাসের শেষে উত্তোলন করা। আর এই অঙ্কের মধ্যে তারা কি বলেছে? সারা বছরে উত্তোলনের পরিমাণ। অর্থাৎ সারা বছর উত্তোলন যদি করা হয় তাহলে তুমি লিখবা উত্তোলনের সুদ সমান সমান উত্তোলনের পরিমাণ ইন্টু উত্তোলনের সুদের হার ইন্টু হচ্ছে হাফ বছর। ঠিক আছে, সবসময় আমাদের মাঝামাঝি বছরের সারা বছরের উত্তোলন করলে আমাদের কি করতে হয়? হাফ বছরের অবচয় ধরতে হয়, অর্থাৎ ছয় মাসের অবচয় ধরতে হয়। চলো আর দেরি না করে আমরা অঙ্কগুলো সমাধান দেখে আসি। আমরা ক নাম্বারে লিখলাম ক, অংশীদারদের উত্তোলনের পরিমাণ বিবরণ টাকা টাকা। এই যে আমাদের তিনজন অংশীদার ছিল, এই যে ইমন, খালেক ও শারফি। ঠিক আছে, এখন আমরা এখানে লিখলাম ইমন, খালেদ ও শারফি। এখন উত্তোলন, এই যে সারা বছরের উত্তোলন কত করে একটু খেয়াল করো। এই যে ইমন উত্তোলন করে বিশ হাজার টাকা, এই জন্য লিখলাম কত? এই যে বিশ হাজার টাকা, দশ পার্সেন্ট সুদের হার। এই যে তারা বলেই দিয়েছিল উত্তোলন এবং মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে, এই জন্য উত্তোলনের হার কত? বিশ পার্সেন্ট ইন্টু হচ্ছে হাফ বছর। হ্যাঁ, তুমি লিখতে পারো ছয় বাই এই যে বারো, অথবা লিখতে পারো ওয়ান বাই টু, ঠিক আছে। এটা হচ্ছে হাফ বছর, মানে এটা হচ্ছে হাফ বছর। এই যে বিশ হাজারের দশ পার্সেন্ট দুই হাজার টাকা, দুই হাজার টাকাকে হাফ করলে এক হাজার টাকা। আশা করি এটা বুঝতে পেরেছো। তারপরে খালেদ, তারপরে দেখো এই যে খালেদ চোদ্দো হাজার টাকা, খালেদ চোদ্দো হাজার টাকা উত্তোলন করেছিল। এই যে লিখলাম খালেদ চোদ্দো হাজার ইন্টু হচ্ছে দশ পার্সেন্ট, তারপরে হচ্ছে হাফ বছর এই যে সাতশো টাকা, ঠিক আছে। তারপরে সারফি, সারফি উত্তোলন কত করেছিল? সারফি উত্তোলন করেছিল এই যে আট হাজার টাকা, ঠিক আছে। কত টাকা? আট হাজার টাকা। তাহলে এখানে লিখলাম সারফি, এই যে সারফি কত? আট হাজার টাকা ইন্টু হচ্ছে উত্তোলনের হার হচ্ছে দশ পার্সেন্ট ইন্টু হচ্ছে হাফ, তার মানে চারশো টাকা। এখন সবগুলো যোগ করবা দুই হাজার একশো টাকা হলো। কত হলো? দুই হাজার একশো টাকা হলো উত্তোলনের পরিমাণ নির্ণয় করেছি। তার পরবর্তীতে আমাদের রিকোয়ারমেন্টটিতে কি বলেছিল? খ নাম্বারে আমাদেরকে দেখো বলেছিল অংশীদারগণের লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। আমরা জানি লাভ লোকসান আবন্টনের একটি ডেবিট সাইড হয় আর একটা ক্রেডিট সাইড হয়। ডেবিট সাইডে কোন কোন আইটেম আসবে? ডেবিট সাইডে প্রতিষ্ঠানের জন্য সর্বদা মনে রাখবা, প্রতিষ্ঠানের জন্য যে যে আইটেমগুলো ব্যয় এই এই আইটেমগুলো আমাদের ডেবিট দিকে আসে। কি কি আইটেম? এক নম্বরে হতে পারে অংশীদারগণ প্রতিষ্ঠানের মধ্যে মূলধন বিনিয়োগ করে থাকে, মূলধন বিনিয়োগ করার কারণে অংশীদারদের মূলধনের সুদ দিতে হয়, এটা প্রতিষ্ঠানের জন্য ব্যয়, এই যে এটা আসবে আমাদের ডেবিট দিকে। তারপরে অংশীদারগণ প্রতিষ্ঠানের মধ্যে অনেকে চুক্তি অনুযায়ী কাজ করে থাকে, ঠিক আছে, পরিচালক হিসাবে কাজ করে থাকে, তাদেরকে বেতন দিতে হয়, অংশীদারদের যে বেতন দিতে হয় এটা প্রতিষ্ঠানের জন্য ব্যয়, তার মানে বেতন হিসাবেও ডেবিট দিকে আসবে। তারপরে অনেক সময় প্রতিষ্ঠানের মধ্যে মূলধনের পাশাপাশি অংশীদারগণ ঋণ দিয়ে থাকে, এই জন্য কোম্পানিকে অবশ্যই ঋণের সুদ দিতে হয় অংশীদারগণকে, এটাও প্রতিষ্ঠানের জন্য ব্যয়, তার মানে ঋণের সুদও ডেবিট দিকে আসবে। আরেকটা হচ্ছে মুনাফার অংশ, প্রতিষ্ঠানের জন্য প্রতিষ্ঠানের মধ্যে যদি মুনাফা হয় এই মুনাফাটা অংশীদারদের মধ্যে ভাগ করে দিতে হয়, ঠিক আছে, এই মুনাফার অংশটাও কি প্রতিষ্ঠানের জন্য ব্যয়। তার মানে ডেবিট দিকে কি কি আইটেম আসলো? এক নম্বর হচ্ছে মূলধনের সুদ, দুই নম্বরে বেতন, তিন নম্বরে হচ্ছে ঋণের সুদ, চার নম্বরে মুনাফার অংশ, ঠিক আছে। তারপরে আমাদের ক্রেডিট দিকে অর্থাৎ আয়ের দিকগুলো কি কি? এক নম্বরে হতে পারে নিট লাভ, দুই নম্বরে হতে পারে উত্তোলনের সুদ, তিন নম্বরে হতে পারে ক্ষতির অংশ, ঠিক আছে। এখন আসো আমরা খ নাম্বার অঙ্কটি দেখে আসি। এই যে খ, ইমন, খালেদ ও শারফির লাভ লোকসান আবন্টন হিসাব, ডেবিট ক্রেডিট বিবরণ টাকা বিবরণ টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা প্রায় সময় দেখতে পারি যে এখানে আমাদের কি থাকে, এই যে অংশীদারদের মূলধন হিসাব, হুম অংশীদারদের মূলধন হিসাব, আবার দেখতে পারি যে অংশীদারদের চলতি হিসাব। কিন্তু কথা হচ্ছে আমরা কখন কোনটা লিখব, এখানে কি আমরা অংশীদারের চলতি হিসাব লিখবো নাকি আমরা অংশীদারদের মূলধন হিসাব লিখবো, এটা আমাদের বুঝতে হবে গ নাম্বারের দিকে তাকিয়ে। একটু তাকাও, এই যে এখানে বলা আছে ইমন ও খালেদের চলতি হিসাব প্রস্তুত করো। যেহেতু এখানে বলা আছে চলতি হিসাব প্রস্তুত করার জন্য, এর মানে তোমার অবশ্যই এখানে লিখতে হবে কি অংশীদারদের চলতি হিসাব। আর এখানে যদি বলতো অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করো, তাহলে এখানে টাইটেল তুমি কি দিতা, অংশীদারদের মূলধন হিসাব। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে।
এখন যেহেতু গ নাম্বারে আমাদেরকে চলতি হিসাব নির্ণয় করার কথা বলেছে, এই জন্য লিখলাম অংশীদারদের চলতি হিসাব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি প্রথমেই তোমাদেরকে বলেছিলাম আমাদের সাইট হয় ডেবিট আর হচ্ছে ক্রেডিট। এখন ডেবিট দিকে হবে হচ্ছে মূলধনের সুদ। ফার্স্ট অফ অল আমি কি লিখলাম? মূলধনের সুদ। এখন আসো, অংশীদারগণ আমাদেরকে কি করেছে? মূলধন দিয়েছে। এই যে মূলধনের ব্যালেন্সটা দেওয়া ছিল, ইমনের হচ্ছে প্রারম্ভিক ব্যালেন্স এক লক্ষ আশি হাজার টাকা, খালেদের হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, আর শারফির হচ্ছে আশি হাজার টাকা। তাহলে এখানে লিখলাম মূলধনের সুদ। এখন কথা হচ্ছে এই যে মূলধনের সুদ, মূলধনের সুদ এবং উত্তোলনের উপরে দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে, ঠিক আছে? মূলধনের সুদ এবং উত্তোলনের উপরে দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। এখন তুমি মূলধনের সুদ কিভাবে লেখলা? এই যে মূলধনের সুদ, মূলধনের সুদ লেখার পরে ইমনের জন্য, এই যে ইমন, ইমনের জন্য ইমনের মূলধনটা কত ছিল দেখো, এক লক্ষ আশি। তাহলে এই যে এক লক্ষ আশি হাজার টাকা। এখন আমাদের সুদের হার কত বলেছিল? এই যে মূলধন উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ, তাহলে লেখো দশ পার্সেন্ট। তাহলে এক লাখ আশির দশ পার্সেন্ট হচ্ছে আঠারো হাজার টাকা। কত হলো? আঠারো হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছ। তারপরে হচ্ছে খালেদ, খালেদ এক লক্ষ চল্লিশ হাজার টাকা। খালেদ কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটাকে তুমি কি করবা? দশ পার্সেন্ট করবা। তাহলে কত দাঁড়ালো? চোদ্দো হাজার টাকা দাঁড়ালো। কত দাঁড়ালো? চোদ্দো হাজার টাকা দাঁড়ালো। তার পরবর্তী সে শারফি কত? আশি হাজার টাকা, ঠিক আছে? শারফি আশি হাজার টাকা ইন্টু হচ্ছে দশ পার্সেন্ট, তাহলে এই যে আট হাজার টাকা, ঠিক আছে? আমাদের মূলধনের সুদ কত দাঁড়ালো? ইমনের হচ্ছে এক লক্ষ আশি হাজারের দশ পার্সেন্ট আঠারো হাজার টাকা, খালেদের এক লক্ষ চল্লিশ হাজারের দশ পার্সেন্ট চোদ্দো হাজার টাকা, আর শারফির আশি হাজারের দশ পার্সেন্ট হচ্ছে আট হাজার টাকা, ঠিক আছে? এখন আমি এখানে লিখলাম দেখো এই যে মূলধনের সুদ কি লিখলাম এখানে দেখো, মূলধনের সুদ ইমন, ইমন কত? এই যে ইমন হচ্ছে তোমার আঠারো হাজার টাকা, ঠিক আছে? এই যে দেখো আঠারো হাজার লিখলাম, খালেদ চোদ্দো হাজার, চোদ্দো হাজার, শারফি আট হাজার, ঠিক আছে? আশা করি এটা বুঝতে পেরেছ। তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা এখানে আছে চুক্তি অনুযায়ী খালেদ মাসিক তিন হাজার টাকা বেতন পাবেন, কিন্তু কথা হচ্ছে এখানে এই যে বেতন পাবেন এটা কাজ হবে না, কারণ হচ্ছে এরা এখানে বলা আছে খালেদের বেতন ডেবিট করার পর নিট লাভ, যেহেতু ডেবিট করা হয়েছে তাহলে এখানে বেতন অন্তর্ভুক্ত হবে না। তারপরে কি এই যে এখানে দেখো আছে খালেদ ঋণের হিসাবের উদ্বৃত্ত বিশ হাজার টাকা। এখন কথা হচ্ছে আমাদের লাভ লোকসান আবন্টন থেকে দুইটা আইটেম আমাদের অংশীদারদের মূলধন হিসাব অথবা অংশীদারদের চলতি হিসাবের মধ্যে যায় না। এক নম্বর হচ্ছে ডেবিট দিকে ঋণ, ঋণের সুদ আর ক্রেডিট দিকে নিট লাভ, ঠিক আছে? এই দুইটা টাইটেল কোনো সময় তুমি অংশীদারদের চলতি হিসাব দিতে পারবা না, কারণ এই খ নাম্বার থেকে সবগুলো যায়, লাভ লোকসান আবন্টন থেকে সবগুলো অংশীদারদের চলতি হিসাব বা অংশীদারদের মূলধন হিসাবের মধ্যে স্থানান্তরিত হয়, কিন্তু অংশীদারদের ঋণের সুদ এবং হচ্ছে নিট লাভ যায় না। এই জন্য দেখো এখানে আমি টাইটেল দিয়েছি খালে খালেদের ঋণে ঋণ হিসাব, ঋণের সুদ দিয়ে লিখেছি বারোশো টাকা। কিভাবে?
এই যে এখানে বিশ হাজার টাকা আছে, ঠিক আছে, ঋণ কত আছে বিশ হাজার টাকা, তারপর ঋণের সুদ কত হবে, এই যে ঋণের সুদ বিশ হাজার টাকা, ঠিক আছে, কত টাকা বিশ হাজার টাকা ইন্টু হচ্ছে ছয় পার্সেন্ট। এখন করতে পারো তোমরা ছয় পার্সেন্ট কোথায় থেকে আনলেন, এটা নীতি, যখনই ঋণের সুদ দেওয়া থাকবে না অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে ছয় পার্সেন্ট ঋণের সুদ সবসময় ধরতে হবে, ঠিক আছে। তাহলে ছয় পার্সেন্ট করলে হয় এক হাজার দুইশো টাকা। তাহলে আমরা এখানে লিখলাম এই যে খালেদের ঋণ হিসাব, ঋণের সুদ এক হাজার দুইশো টাকা। তারপরে সুপ্রিয় শিক্ষার্থীরা আর কোনো আইটেম নেই, আমরা লিখলাম অংশীদারদের চলতি হিসাব, এই যে মুনাফার অংশ, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা তো মুনাফা জানি না, আমাদের যখন আয় বেশি হবে ব্যয়টা কম হবে তখন আমাদের মুনাফা হবে, এই মুনাফাটা আমরা বন্টন করে দেবো, ঠিক আছে, একটু পরে আমরা এটা বোঝাচ্ছি। এখন আসো আমরা ক্রেডিট দিকে আসলাম, এই যে লাভ লোকসান আবন্টন হিসাব। কেন এই টাইটেল? কারণ আমরা জানি নিট লাভ অংশীদারদের চলতি হিসাবের মধ্যে যায় না, এই জন্য টাইটেল দিলাম লাভ লোকসান আবন্টন হিসাব নিট লাভ। নিট লাভ আমাদের প্রশ্নের মধ্যে বলা ছিল, কত বলা ছিল, এই যে আশি হাজার সাতশো টাকা, তাহলে লিখলাম আশি হাজার সাতশো টাকা। তারপরে অংশীদারদের চলতি হিসাব, অংশীদারদের চলতি হিসাব উত্তোলনের সুদ, আমরা জানি ক্রেডিট দিকে আমাদের প্রতিষ্ঠানের জন্য আয়, এইগুলো শুধু বসবে, এই যে নিট লাভ প্রতিষ্ঠানের জন্য আয়, উত্তোলনের সুদ প্রতিষ্ঠানের জন্য আয়। ইমন, খালেদ ও শারফি, এটা আমরা ক নাম্বারের মধ্যে তোমাদেরকে বুঝিয়েছিলাম, এই যে ইমন, খালেদ ও শারফি এগুলো আমরা বুঝিয়েছিলাম হাফ বছরের অবচয় ধরতে হবে যদি সাড়ে বছরের ধরা হয়। তাহলে ইমনের ছিল এক হাজার, খালেদের ছিল সাতশো, শারফির ছিল চারশো, এই যে এটাই আমরা এখানে লিখলাম একুশশো। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা ক্রেডিট সাইড হচ্ছে আমাদের আয়, এখন আশি হাজার সাতশো থেকে আশি হাজার সাতশো টাকা এবং দুই হাজার একশো টাকা তুমি যদি যোগ করো তাহলে হচ্ছে বিরাশি হাজার আটশো টাকা, বিরাশি হাজার আটশো টাকা। যেহেতু সর্বদা আমাদের আয় বড় হবে, ঠিক আছে, যখন আমাদের আয় বড় হবে তখন আমাদের কি হবে, প্রতিষ্ঠানে লাভ হবে অর্থাৎ মুনাফা হবে। এই আয়টাকে আমরা এই ক্রেডিট ডেবিট দিকে খরচের দিকে আমরা লিখে নিলাম এই যে বিরাশি হাজার আটশো টাকা। কত টাকা? বিরাশি হাজার আটশো টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের ব্যয়গুলো হয়েছিল কত, এই যে খরচ হয়েছিল কত, এই যে চল্লিশ হাজার আর হচ্ছে এক হাজার দুইশো, তাহলে একচল্লিশ হাজার দুইশো, একচল্লিশ হাজার দুইশো। এখন আমাদের আয় হয়েছিল কত, বিরাশি হাজার আটশো, বিরাশি হাজার আটশো টাকা থেকে এই আইটেমগুলো তুমি বাদ দিবা, অর্থাৎ তোমার ব্যয় আইটেমগুলো বাদ দিবা, চল্লিশ হাজার আর এক হাজার একচল্লিশ হাজার, এই যে দুইশো টাকা, তাহলে হলো কত একচল্লিশ হাজার ছয়শো টাকা, ঠিক আছে, একচল্লিশ হাজার ছয়শো টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা তুমি এই তিনটা মুনাফার অংশ এই তিনটা যোগ করে তুমি এখানে লিখবা একচল্লিশ হাজার কত টাকা, একচল্লিশ হাজার ছয়শো টাকা, তাহলে তুমি লিখতে পারো একচল্লিশ হাজার ছয়শো টাকা। এখন কথা হচ্ছে এই যে মুনাফাটা তুমি পেলা, এটা কিন্তু মুনাফার অংশ, অর্থাৎ এই মুনাফাটা তুমি কি করলা, এ তোমার আয় থেকে ব্যয় বাদ দেওয়ার পরে একচল্লিশ হাজার ছয়শো টাকা হলো। এখন তুমি এটা মুনাফার অংশ অংশীদারদের মধ্যে বন্টন করে দিতে হবে। এখানে বলা আছে, কি বলা আছে, এই যে যথাক্রমে চার তিন আর এক অনুপাতে কি করতে হবে, হ্যাঁ লাভ লোকসান যথাক্রমে এই অনুপাতে বন্টন করে দিতে হবে অংশীদারদের মধ্যে চার তিন এক অনুপাতে, ঠিক আছে। তাহলে আমাদের কত হলো, এই যে একচল্লিশ হাজার ছয়শো টাকা ইন্টু, এখন ইমন হচ্ছে প্রথমটা, ইমন হচ্ছে কি প্রথমটা চার, তার মানে সবগুলো অনুপাত তুমি যোগ করো, চার আর তিন হচ্ছে সাত আর এক হচ্ছে আট, তাহলে তুমি কি করবা আট দ্বারা ভাগ করবা, ঠিক আছে, আট দ্বারা ভাগ করবা। এখন ইমনের অনুপাত কত ছিল প্রথমটা চার, ঠিক আছে, চার দ্বারা গুণ করবা। তারপরে আবার এই যে খালেদ, এটাও সেম একচল্লিশ হাজার ছয়শো টাকা, এটাকে তুমি আট দ্বারা ভাগ করবা, যেহেতু মোট অনুপাত, মোট অনুপাত দ্বারা তুমি ভাগ করবা। এখন কথা হচ্ছে, হ্যাঁ এখন কথা হচ্ছে খালেদ কয় নাম্বার, তিন নাম্বার, ঠিক আছে, সরি খালেদ কয় নাম্বার, দুই নাম্বারে আছে, ঠিক আছে, এর মানে তার অনুপাত কত, এই যে তিন। তারপরে আবারও শারিফ শারফি একচল্লিশ হাজার ছয়শো ইন্টু আট দ্বারা ভাগ করবা, এখন অনুপাত কত শারফির এক, ঠিক আছে, তাহলে এক দ্বারা গুণ করবা। এখন তুমি কাজ করো, দেখুন কত হয়, এই যে একচল্লিশ হাজার ছয়শোকে তুমি আট দ্বারা ভাগ করবা, যেহেতু মোট অনুপাত গুণ করবো হচ্ছে তার অনুপাত চার দ্বারা, ঠিক আছে, তাহলে বিশ হাজার আটশো টাকা, তাহলে কত আসতেছে বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। তুমি এখানে লিখতে পারো, এই যে এটা তুমি অন্য জায়গায় করে নিবা, ঠিক আছে, আমাদের এখানে জায়গা হচ্ছে না, এই জন্য আমরা কি করলাম এখানে আমরা লিখে নিলাম, ঠিক আছে। যাচ্ছি এই যে মুনাফার অংশ, ঠিক আছে, এই যে মুনাফার অংশ, মুনাফার অংশ, তারপরে ধরো আমি এখানে এই যে এরকম দিলাম, এখানে আমরা কি লিখবো, অবশ্যই লিখবো হচ্ছে ইমন, প্রথম কি লিখবো ইমন, তারপরে এই যে খালেদ, তারপরে হচ্ছে তোমার এই যে শারফি, এরকম। এখন তোমার মুনাফার অংশ তুমি কত পেয়েছিলা, এই যে এই কোন নম্বরে তুমি এখন এই যে একচল্লিশ হাজার ছয়শোকে তুমি ভাগ দিবা আট দ্বারা, চার দ্বারা তুমি কি করবা গুণ করবা, তাহলে তোমার কত আসতেছে, তাহলে বিশ হাজার আটশো টাকা আসতেছে। এই যে এখানে লিখবা বিশ হাজার আটশো টাকা। তারপরে একচল্লিশ হাজার ছয়শোকে আট দ্বারা ভাগ করবা, তিন দ্বারা গুণ করবা, তাহলে তোমার কত আসতেছে, তাহলে তোমার আসতেছে পনেরো হাজার ছয়শো টাকা, পনেরো হাজার ছয়শো টাকা। তারপরে একচল্লিশ হাজার ছয়শোকে আট দ্বারা ভাগ করবা, এক দ্বারা গুণ করবা, এক দ্বারা গুণ করবা, তাহলে তোমার এই যে মুনাফার অংশটি সার্ফি কত পাইতেছে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার এই যে দুইশো টাকা। এখন এই যে আইটেমগুলো বিশ হাজার আটশো, পনেরো হাজার ছয়শো আর হচ্ছে পাঁচ হাজার দুইশো, এই আইটেমগুলো যোগ করলে এই ঘরের মধ্যে আমাদের কত আসবে, এই যে একচল্লিশ হাজার ছয়শো। এই যে এখানে তুমি এই এই মানগুলো এখানে বসাবো আর কি, এই জায়গার মধ্যে বসানোর পরে তোমার কত আসতেছে, তোমার আসতেছে এই যে একচল্লিশ হাজার ছয়শো টাকা। এখন এই একচল্লিশ হাজার ছয়শো টাকাই কিন্তু আমরা এখানে ভেঙেছি, এই যে এটা এটা ভেঙেছি, ইমনের জন্য এটা, খালেদের জন্য এটা আর শারফির জন্য এটা, সবগুলো মিলে হলো এতটুকু। এখন তুমি এই তিনটা যদি যোগ করো, অর্থাৎ মূলধনের সুদ, ঋণের সুদ এবং হচ্ছে মুনাফার অংশ, তাহলে তোমার চলে আসতেছে বিরাশি হাজার আটশো টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তোমরা না বোঝো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপরে কি বলেছে, তারপরে বলেছে ইমন ও খালেদের চলতি হিসাব প্রস্তুত করো। এখন মুনাফার অংশ আলাদাভাবে দিয়ে দিয়েছে। দেখো ইমন, ইমনের জন্য বিশ হাজার আটশো টাকা, ঠিক আছে, বিশ হাজার আটশো টাকা এই যে আমরা বের করেছি বিশ হাজার আটশো টাকা। তারপরে কি আছে খালেদ পনেরো হাজার ছয়শো টাকা, এই যে পনেরো হাজার ছয়শো টাকা, তার মানে এটার সাথে আমাদের মিলে গেছে, ঠিক আছে।
তাছাড়াও যদিও না বলতো, তারা আমাদেরকে বলে দিয়েছে, ঠিক আছে, বলে দিলে এটা দিয়ে কাজ করতে হবে। এখন চলো আর দেরি না করে আমরা অংশীদারদের চলতি হিসাবটি দেখে আসি। গ নাম্বারে আমাদেরকে কি বলেছে, ইমন ও খালেদের চলতি হিসাব প্রস্তুত করার জন্য আমাদের অংশীদার ছিল কয়জন? তিনজন, ইমন, খালেদ ও শারফি। ইমন, খালেদ ও শারফি, ঠিক আছে। কিন্তু এখানে আমাদেরকে কি বলেছে? বলেছে ইমন ও খালেদের, অর্থাৎ এক নম্বর আর দুই নম্বর অংশীদারের চলতি হিসাব প্রস্তুত করার জন্য। চলো আর দেরি না করে আমরা ঘরটি কেটে নেই। এই যে লিখলাম অংশীদারদের চলতি হিসাব ডেবিট ক্রেডিট, তারিখ বিবরণ ইমন আর খালেদ, তারিখ বিবরণ ইমন খালেদ। এখানে সুপ্রিয় শিক্ষার্থীরা ফার্স্ট অফ অল আমাদের কী করতে হয়, ব্যালেন্সগুলো করতে হয়। এই যে যেহেতু অংশীদারদের চলতি হিসাব প্রস্তুত করতেছ, তোমার কিন্তু ব্যালেন্স ছিল অংশীদারদের চলতি হিসাবের এই যে দুই হাজার তেইশ সালের একই জানুয়ারি, একই জানুয়ারি মানেই তো তোমার ব্যালেন্স, প্রারম্ভিক ব্যালেন্স, পূর্বের বছরের প্রারম্ভিক ব্যালেন্স ছিল নিম্নরূপ। এই যে চলতি হিসাবের জন্য ইমনের ছিল হচ্ছে ক্রেডিট ব্যালেন্স চোদ্দো হাজার টাকা। তাহলে এই যে আমি এখানে ইমনের চোদ্দো হাজার টাকা লিখছি দুই হাজার তেইশ সালের জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বিডি, ঠিক আছে, ব্যালেন্স বিডি, এই যে ইমনের বরাবর হচ্ছে চোদ্দো হাজার টাকা। তারপরে খালেদ ছয় হাজার টাকা, এটা হচ্ছে ডেবিট ব্যালেন্স। তাহলে আমরা এই যে ডেবিট দিকে লিখলাম দুই হাজার তেইশ সাল জানুয়ারির ব্যালেন্স, জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বিডি। এই যে খালে, এটা কিন্তু ইমনের ঘর, ইমনের ব্যালেন্সটা ছিল ক্রেডিট ব্যালেন্স, এই জন্য ক্রেডিট দিকে লিখেছি। আর তোমার খালেদের ব্যালেন্সটা ছিল ছয় হাজার টাকা ডেবিট, এই জন্য ডেবিট দিকে লিখেছি। তার পরবর্তীতে ব্যালেন্স বসানোর পরবর্তীতে তোমার লিখতে হয় উত্তোলন। উত্তোলনটা আমাদের ডেবিট দিকে আসে, উত্তোলনটা আমাদের কী দিকে আসে? ডেবিট দিকে আসে। এই যে তারা উত্তোলনের পরিমাণ বলে দিয়েছিল ইমনের হচ্ছে বিশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে আমি এখানে লিখলাম ডিসেম্বরের একত্রিশ উত্তোলন হিসাব, এই যে ইমনের হচ্ছে বিশ হাজার টাকা, তারপরে খালেদের হচ্ছে চোদ্দো হাজার টাকা, এই যে খালেদের বরাবর হচ্ছে চোদ্দো হাজার টাকা, ঠিক আছে। আমাদের উপরের ব্যালেন্সগুলো বসানো শেষ। এখন আমাদের লাভ লোকসান হিসাব হিসাব থেকে কিছু আইটেম এখানে আসবে, অংশীদারদের চলতি হিসাবের মধ্যে আসবে। এখন অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকের আইটেমগুলো অংশীদারদের চলতি হিসাবে ক্রেডিট দিকে বসবে, আর লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট দিকের আইটেমগুলো আমাদের ডেবিট দিকে বসবে। এখন কথা হচ্ছে লাভ লোকসান আবন্টন থেকে দুইটা জিনিস আমাদের অংশীদারদের মূলধন হিসাব বা চলতি হিসাবের মধ্যে আসবে না। এক নম্বরে হচ্ছে ঋণের সুদ, দুই নম্বরে হচ্ছে নিট লাভ, ঠিক আছে। এখন কথা হচ্ছে অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাবের ক্রেডিট দিকের আইটেমগুলো আমাদের ডেবিট দিকে আসে। এই যে লিখলাম লাভ লোকসান আবন্টন হিসাব, আমাদের কি ছিল? উত্তোলনের সুদ। কোন নাম্বারে আমাদের কি ছিল? উত্তোলনের সুদ। এই যে দেখো আমাদের প্রথমেই আমাদের ক্রেডিট দিকে ছিল নিট লাভ, কিন্তু নিট লাভ তো আসবে না, এটা বাদ। তারপরে আছে কি এই যে অংশীদারদের চলতি হিসাব, এর মানে এটা অংশীদারদের চলতি হিসাবে স্থানান্তরিত হবে। এখন কথা হচ্ছে টাইটেল কি হবে? এই যে লাভ লোকসান আবন্টন হিসাব, ঠিক আছে, দিলাম। এখন ছিল উত্তোলনের সুদ ইমন এক হাজার, খালেদ হচ্ছে সাতশো। এই যে লিখলাম উত্তোলনের সুদ ইমন বরাবর এক হাজার, খালেদ বরাবর সাতশো। এখন তুমি বলতে পারো সার্ভিস স্যার কেন দিলেন না, কারণ দিলাম না হচ্ছে এখানে আছে ইমন ও খালেদ, ঠিক আছে, যেহেতু দুইজনের চেয়েছে এজন্য শুধু দুইজনের নাম দিয়ে করতে হবে। তার পরবর্তী দেখো আর আমাদের ক্রেডিট দিকে কোনো আইটেম নেই, আর আসবে না। তারপরে আমাদের ডেবিট দিকের আইটেমগুলো চলতি হিসাবে ক্রেডিট হবে। এক নম্বরে হচ্ছে মূলধনের সুদ, তাহলে এখানে এই যে আমি লিখলাম এই যে মূলধনের সুদ, ঠিক আছে, মূলধনের সুদ, মূলধনের সুদ কত টাকা, ঠিক আছে, মূলধনের সুদ কত টাকা। সুপ্রিয় শিক্ষার্থীর একটা জিনিস খেয়াল করো, ইমন আর হচ্ছে খালেদ, ইমনের আঠারো হাজার টাকা, ইমনের কত আঠারো হাজার টাকা। মূলধনের সুদ তুমি লিখতে পারো ইমন বরাবর আঠারো হাজার টাকা, আর এই খালেদ বরাবর কত চোদ্দো হাজার টাকা, খালেদ বরাবর কত টাকা এই যে চোদ্দো হাজার টাকা, ঠিক আছে। তাহলে খালেদ বরাবর বসাও এই যে চোদ্দো হাজার টাকা। তারপরে এই যে আমাদের এখানে একটা আইটেম আসলো বেতন, আমি বলেছিলাম বেতন লাভ লোকসান আবন্টন হিসাবে ডেবিট দিকে বসে, এই যে ডেবিট দিকে বসে, কিন্তু তারা বলে দিয়েছিল এই যে লাভ লোকসান আবন্টন হিসাব, এই যে লাভ লোকসান আবন্টন হিসাবে তারা বলে দিয়েছিল খালেদের বেতন ডেবিট করার পর, ঠিক আছে, অর্থাৎ চার্জ করার পর, এই যে এখানে বলা আছে খালেদের বেতন ডেবিট করার পর, যেহেতু ডেবিট করার পর নিট লাভটা দেওয়া আছে এই জন্য লাভ লোকসানের মধ্যে আসবে না, কিন্তু আমাদের কিন্তু চলতি হিসাবের মধ্যে আসবে, ঠিক আছে, আমাদের লাভ লোকসানের মধ্যে আসবে না, কিন্তু চলতি হিসাবের মধ্যে আসবে, ঠিক আছে, চলতি হিসাবের মধ্যে অবশ্যই দিতে হবে। এই জন্য আমি দিলাম বেতন কত ছিল, এই যে তিন হাজার টাকা করে, মাসিক তিন হাজার টাকা করে, তিন বারো ছত্রিশ, ছত্রিশ হাজার টাকা কার ছিল, খালেদের ছিল। তাহলে এই যে দেখো বেতন খালেদ বরাবর আমি লিখেছি কত, এই যে ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে, খালেদ বরাবর কত লিখেছি ছত্রিশ হাজার টাকা। তারপরে মুনাফার অংশ, মুনাফার অংশ তারা বলে দিয়েছিল, এই যে মুনাফার অংশ তারা বলে দিয়েছিল ইমনের জন্য বিশ হাজার আটশো টাকা, এই যে মুনাফার অংশ ইমনের জন্য বিশ হাজার আটশো টাকা। তারপরে খালেদের জন্য বলা ছিল কত, এই যে পনেরো হাজার ছয়শো টাকা, ঠিক আছে, পনেরো হাজার ছয়শো টাকা, এই যে পনেরো হাজার ছয়শো টাকা। আশা করি বুঝতে পেরেছ। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা এই যে ডেবিট আর ক্রেডিট আইটেমগুলো যোগ করবা, সর্বদা অংশীদারদের চলতি হিসাবের মধ্যে ক্রেডিট দিক বড় হবে। এখন এই যে ইমন বরাবর সবগুলো আইটেম আমি যোগ করলাম, করার পরে আমাদের আসতেছে বাউন্ন হাজার আটশো টাকা, ঠিক আছে, এই যে কত আসছে সবগুলো আইটেম যোগ করার পরে আসতেছে বাউন্ন হাজার আটশো টাকা। এখন যেহেতু আমাদের ডেবিট দিক ছোটো এজন্য বাউন্ন হাজার আটশো টাকা আমরা লিখে দিয়েছি। এখন আমাদের দেখো এখানে আছে বাউন্ন হাজার আটশো টাকা, এখানে আছে একুশ হাজার শুধু, তাহলে বাউন্ন হাজার আটশো টাকা থেকে এই ব্যালেন্স থেকে তুমি উপরে দুইটা আইটেম তুমি বাদ দিবা, ঠিক আছে, বিয়োগ করবা, বাউন্ন হাজার আটশো মাইনাস হলো একুশ হাজার, ঠিক আছে, তাহলে একত্রিশ হাজার আটশো টাকা আসতেছে, কত আসতেছে একত্রিশ হাজার আটশো টাকা, ঠিক আছে। তুমি এখানে লিখতে পারো এই যে ব্যালেন্স সিডি, ঠিক আছে, ব্যালেন্স সিডি একত্রিশ হাজার এই যে আটশো টাকা। এখন ব্যালেন্স সিডিটা হয় মাসের শেষে, এই যে ডিসেম্বরের একত্রিশ, ব্যালেন্স সিডি একত্রিশ হাজার আটশো। তার পরবর্তীতে এই যে খালেদ, খালেদের সব আইটেম যোগ করলাম, হলো হলো এই যে পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা। এখন পঁয়ষট্টি হাজার ছয়শো আমি এখানে লিখে দিয়েছি, পঁয়ষট্টি হাজার ছয়শো থেকে পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা থেকে তোমার এই আইটেমগুলো বাদ দিতে হবে খালেদের। তাহলে এই যে পঁয়ষট্টি হাজার ছয়শো মাইনাস হচ্ছে ছয় হাজার মাইনাস হচ্ছে চোদ্দো হাজার মাইনাস হচ্ছে সাতশো, তাহলে কত হচ্ছে চুয়াল্লিশ হাজার। কত দাঁড়াচ্ছে আমাদের শর্ট পড়তেছে, অর্থাৎ ব্যালেন্স সিডি দাঁড়াচ্ছে কত, এই যে চুয়াল্লিশ হাজার নয়শো, ঠিক আছে। এই যে এখন তুমি যদি সব কিছু যোগ করো বাউন্ন হাজার আটশো হবে, সব যোগ করলে হবে পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা, পঁয়ষট্টি হাজার ছয়শো টাকা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা কথা হচ্ছে এই যে ব্যালেন্স সিডিটা পরের মাসে চলে যাবে, ঠিক আছে, ব্যালেন্স বি হয়ে, যেহেতু এটা ডিসেম্বরের একত্রিশ, এটা সাল ছিল আমাদের দুই হাজার তেইশ সাল, তার মানে এখানে আমি লিখছি দুই হাজার চব্বিশ সাল জানুয়ারির এক তারিখ ব্যালেন্স বিডি কত তুমি বসিয়েছো, এই যে খালেদ বরাবর, এই যে ইমন বরাবর, সরি ইমন বরাবর তুমি কত বছর একত্রিশ হাজার আটশো টাকা, তাহলে এই যে ব্যালেন্স সিডি দিয়ে ইমন বরাবর ক্রেডিট দিকে বসাও একত্রিশ হাজার আটশো টাকা, এটা হচ্ছে ব্যালেন্স বিডি, এটা কি ব্যালেন্স বিডি। তারপরে ব্যালেন্স সিডি কত, এই যে খালেদেরটা কত বসিয়েছো, এই যে চুয়াল্লিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে, এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।